আপনি লাঞ্চ বা ডিনার করার সময় আপনার বাচ্চা যদি দৌড়িয়ে আসে আপনার কাছে খাওয়ার জন্য, তাহলে আপনি সেই সৌভাগ্যবানদের একজন যাদের বাচ্চারা খাওয়া নিয়ে জ্বালায় না, যাদের বাচ্চাদের খাবারের প্রতি আগ্রহ আছে। বেশিরভাগ বাবা মায়েদের এটা নিয়ে অভিযোগ করতে দেখা যায় যে আমার বাচ্চারা খায় না, আমার বাচ্চারা খাওয়াতে গেলে দৌড়াদৌড়ি করে, তার পিছনে অনেক সময় নষ্ট করতে হয়, তার পিছনে দৌড়াইতে হয় খাওয়া নিয়ে। আসলে এটার কারণটা কি? আসলে এর কারণ আমরা নিজেরাই। আমরা তাদেরকে তাদের প্রয়োজন হওয়ার আগেই খাবার দিয়ে ফেলি। আমাদের যেরকম তিন বেলা খাওয়ার একটা সিস্টেম অলরেডি গ্রো করেছে বা ডেভেলপ করেছে, সেই ধরনের সিস্টেম কিন্তু তাদের এখনও ডেভেলপ করেনি। আমরা তাদেরকে খাওয়াই আমাদের নিয়ম অনুযায়ী, কিন্তু একটা ব্যাপার কি, না চাইতে যে জিনিস পাওয়া যায় সেইটার প্রতি ইন্টারেস্ট আসবে কোত্থেকে? এই জন্য বাচ্চার ক্ষুধা লাগতে হবে। ক্ষুধা লাগার ফলে বাচ্চা এই খাবারের প্রয়োজনীয়তাটা বুঝবে, তখনই আসলে বাচ্চাকে খাওয়ানো উচিত। এবং আরেকটা ব্যাপার যেটা অবশ্যই মাথায় রাখতে হবে তা হচ্ছে, আপনি আপনার ফ্যামিলির মেম্বাররা সহ সবাই যখন খেতে বসবেন তখন আপনার বাচ্চাকেও আপনাদের পাশে নিয়ে বসান। সে যখন খাবার খেতে দৌড়িয়ে আসবে আপনার কাছে এই আশায় যে আপনি আপনার প্লেট থেকে এক বা দুই লোকমা তাকে দিবেন, আপনি সেটা করতে পারেন, কিন্তু রেগুলার বেসিসে সেটা না করে আপনি তাকেও একটা চেয়ার দিন এবং সেই চেয়ারে একটা বাটিতে সাদা ভাত দিন, ভাতের কয়েকটা দানা দিন। পুরো প্লেট ভর্তি করে বা বাটি ভর্তি করে খাবার দেওয়ার দরকার নাই, যেহেতু সে এই খাবারটা দিয়ে ঘর নোংরা করে ফেলবে। এবং এটাই তো আমাদের বেশিরভাগ বাবা মারা ভয় পায় যে ঘর নোংরা করে ফেলবে, এই কারণে বাচ্চাকে খাবার এভাবে দিতে চায় না বাটিতে। কিন্তু আলটিমেটলি যেটা হয়, বাচ্চাদের নিজেদের প্র্যাকটিসটা হয় না নিজের হাতে খাবার খাওয়ার। তাই অবশ্যই খাবার দিবেন যেন নিজের হাতে খায়, ভাতের কয়েকটা দানা দিবেন একটা বাটিতে করে, সাদা ভাত, এতে ঘর নোংরা হওয়ার ভয় থাকবে না। কিন্তু সে যে দিনের পর দিন প্রতিদিন নিয়ম করে আপনাদের সাথে বসে ডিনার বা লাঞ্চ করতেছে, এই ফিলটা সে পাবে এবং এই প্র্যাকটিসটা তার মধ্যে গ্রো করতে থাকবে। তখন আপনি দেখবেন 1.5 বা 2 বছর বয়সে সে নিজেই ইন্ডিপেন্ডেন্টলি তার নিজের হাতে খাওয়াটা শিখে গেছে। আর আরেকটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, এই যে বাটিতে করে কয়েকটা দানা খাচ্ছে সে, এটা তো তার খাওয়ার জন্য যথেষ্ট না। আপনাদের খাওয়াটা যখন শেষ হয়ে যাবে তখন আপনি বাটিতে করে তার জন্য ভাত নিয়ে তাকে খাওয়াইতে পারেন। আর আরেকটা ব্যাপার আমাদের মাথায় রাখতে হবে, আমরা যখন বাচ্চাকে খাওয়াই দিব তখন এটা খেয়াল রাখবো বাচ্চা কখন খেতে আর ইন্টারেস্ট ফিল করবে না। যখনই সে মুখ ঘুরিয়ে ফেলবে, যখনই সে খাওয়াটা বাদ দিয়ে দিবে, তখন আর রিমেইনিং খাবারটা তাকে দেওয়াটা উচিত হবে না। কিন্তু আমরা যেটা করি, রিমেইনিং খাবার নষ্ট হয়ে যাবে এই ভয়ে বাচ্চাকে খাবার খাওয়াতে থাকি। তো এটা করলে যেটা হবে, খাবারের প্রতি অনীহা এসে যাবে। তাই এটা আমরা না করি। বাচ্চা যখনই খেতে চাইবে না তখনই খাবারটা অফ করে দিই। দরকার হলে আধা ঘন্টা পরে বা 1 ঘন্টা পরে আরও একবার ট্রাই করতে পারি। আর যদি না খায় তাহলে আর না খাওয়ানোই ভালো। আমি Mithu A Quayium, founder of Babui. Parenting related এই ধরনের টিপস যদি আপনারা আরও পেতে চান এবং এই ধরনের টিপসগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের গ্রুপে বা আমাকে ফলো করতে পারেন। ধন্যবাদ।